বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মদিনা মুনাওয়ারার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। প্রথমে আমরা কুবা মসজিদে যাব, তারপর উহুদ প্রান্তে যাব, দেন আমরা মসজিদে নববীতে যাব। তো আমরা এখন মসজিদে কুবাতে যাব আগে। তো এটা হচ্ছে মসজিদে কুবা। কুবা এমন একটা মসজিদ যেটা পৃথিবীতে কিয়ামতের আগ পর্যন্ত এটা নিদর্শন থাকবে। এটাই প্রথম মসজিদ, আল্লাহ রাসূলের নবুয়তের প্রথম মসজিদই হচ্ছে এটা। উনি যখন মক্কা থেকে মদিনায় আসেন, আসার পথে তিনি এই কোবা অবস্থান করেন। তো কোবা অবস্থান করে তিনি প্রথম এই কোবা মসজিদটি এখানে নির্মাণ করেন। এটা হচ্ছে উহুদ প্রান্তর। কোবা মসজিদের কিছু দূর পরেই উহুদ প্রান্তর, যেখানে উহুদ যুদ্ধ সংঘটিত হয়েছিল। এই উহুদের পাহাড় এখানে দেখতে পারতেছেন সবাই। এখানে একটা মসজিদও আছে এবং উহুদে যারা যে সকল সাহাবীগণ শহীদ হয়েছেন তাদের সমাধিও আছে এখানে। তো উহুদ যুদ্ধের মধ্যে যারা শহীদ হয়েছেন এদের মধ্যে সর্বোত্তম হচ্ছেন হামজা, হানজালা। হানজালার কাহিনী আমরা অনেকেই জানি যে উনি বিয়ের প্রথম রাতেই, বাসর রাতেই ওনার বউকে রেখে তিনি যুদ্ধে অংশগ্রহণ করেন এবং শহীদ হন। ওনার গোসল ফেরেশতারা করায়। তো এখানে 70 জন সাহাবী মারা যায়। উহুদ থেকে আমরা এখন সরাসরি চলে যাব মসজিদে নববীতে। এটা হচ্ছে মসজিদে নববীর পথ, এখান দিয়ে আমরা মসজিদে নববীতে ঢুকবো। আমরা আসছি ফজরের আগে, এখন রাত 3টা বাজে। তো অনেক লোক, এখানেও অনেক লোক, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন প্রান্ত থেকে লোক আসে। তো এই মসজিদে নববীর চত্বর, এখান থেকে অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মসজিদে নববীতে ঢুকে যাব। আমরা মসজিদ নববীর বারান্দার কাছাকাছি চলে আসছি। তো এটা হচ্ছে মসজিদ নববীর ভিতরের অংশ, দেখতে পারতেছেন রাজকীয় ব্যাপার। এখানে যে না দেখবে আসলে সে বুঝতে পারবে না যে এটা কত সুন্দর একটা মসজিদ এবং অনেক বড় মসজিদ। এখন রাত 3টা বাজে, দেখেন কত ধর্মপ্রাণ মুসল্লিরা এখানে বসে আছে। আসলে এখানে সারা রাতই মানুষ থাকে। তো আমরা উজু করে চলে আসছি। এখানে আমরা নফল নামাজ পড়ব, তাহাজ্জুদ নামাজ পড়ব এবং ফজর নামাজ পড়ে নবীজির রওজা মোবারকে চলে যাব। আসলে খুব সুন্দর একটা মসজিদ এটা, না দেখলে আসলে বোঝা যাবে না। এবং একসাথে আপনার অনেক লোক এখানে নামাজ পড়তে পারে। আমাদের ফজর নামাজ শেষ, এখন আমরা নবীজির রওজা মোবারকে চলে যাব। এটা হচ্ছে ফজর নামাজের পরের দৃশ্য, দেখতেই পারতেছেন এটা পিছনের অংশ। তো এখন আমরা নবীজির রওজা মোবারকে যাচ্ছি।
দেখতেই পারতেছেন আসলে প্রত্যেকটি স্থানে অনেক লোক থাকে। তো এই নবীজি রওজা মোবারকের পাশে এটা একটা মেম্বার, ওখানে নবীজি বসতেন। তার বসার কয়েকটি স্থান আছে যেগুলো এখানে আসলে গ্রিল দিয়ে মার্ক করা আছে যে এখানে উনি বসতেন। ওখানে এই যে এখানে যে লাল ইটা দেখতে পাচ্ছেন ওয়ালমেটটা, এরপরে হচ্ছে আমাদের হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং আমাদের নবীজি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার আরেক সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এই তিনজনের সমাধি এখানে, ওনাদের রওজা শরীফ। তো আসলে এখানে আমরা যারাই আসছি সবাই আসলে কি বলবো, আসলে আমাদের আবেগ ধরে রাখাটা এখানে কঠিন। তো সবাই তার ফ্যামিলিকে, কেউ তার বন্ধু বান্ধবকে সবাই দেখাচ্ছে যে আসলে নবীজির রওজা মোবারকটা সবাই দেখো, মোবাইলের মাধ্যমেই দেখাচ্ছে। আসলে এগুলো দেখা ভাগ্যের ব্যাপার, সবার কপালে হয়তো আল্লাহ এগুলো রাখে না। তো আমার কথা হচ্ছে যাদের আসলে সামর্থ্য আছে তারা একবার হলেও এখানে আসা উচিত। তো প্রথম রওজা শরীফটি হচ্ছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, তারপরেরটা হচ্ছে আমাদের নবীজি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, এবং শেষ যে এটি আছে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু। আসলে এসব জায়গায় ভিডিও ধারণ করাটাও খুব কঠিন, কারণ পুলিশ প্রতিনিয়ত ওনারা নিষেধ করে। তো নিষেধ করার পরও আমরা ফাঁকে ফুঁকে আর কি যেভাবে ভিডিওটা করা যায় আর কি ওইভাবে করছি। এই জন্য এত ভালো হয়নি আসলে ভিডিওগুলো। জান্নাতুল বাকির ভিডিওটা দেওয়া যায় নাই, এটা হচ্ছে আসলে সম্পূর্ণই নিষেধ, ওখানে আর ভিডিও করা সম্ভব হয়নি, তাই আসলে জান্নাতুল বাকিটা দেখাতে পারিনি। সবাই ভালো থাকবেন।